আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে ষাট ভোল্ট একশো বিশ এম্পিয়ার ব্যাটারি এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এই ব্যাটারিটা ফরিদপুর থেকে এক ভাই অর্ডার করেছেন, আমরা তাকে এই ব্যাটারিটা পাঠিয়ে দেবো কুরিয়ারে, সুন্দরবন কুরিয়ারে। তো এটার চার্জার হচ্ছে ষাট ভোল্ট পনেরো এম্পিয়ার, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার চার্জার, যেটা হচ্ছে আপনার এই ডিজে ডিসি কোম্পানিটি। তো এটা হচ্ছে পনেরো এম্পিয়ার চার্জার, যেহেতু উনি চার্জার সহ চেয়েছেন আমরা তাকে চার্জার দেবো। আর এটা হচ্ছে ডিসপ্লেটা, এটা প্যাকিং করা হয়েছে, এটাতে ভোল্ট, এম্পিয়ার এবং কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখা যাবে। তো আমরা তাকে কোন ব্যাটারিটা দিচ্ছি সেটাও একটু ভিডিওতে দেখাবো। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা এটা যেহেতু রিকন্ডিশন ব্যাটারি, অর্থাৎ আমাদের এটা হালকা একটু ইউজ করা, যেহেতু কোম্পানির কাছ থেকে এভাবেই আমরা পেয়েছি, মানে কার্টুন ছাড়া এই ব্যাটারিটা আলগাভাবে ছিল একটু, এই কারণে একটু ময়লা হয়েছে। তো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু এই ডিসপ্লেটা দেখিয়েছিলাম, এই ডিসপ্লেটার জ্যাক হচ্ছে এটা। তো এটার সাথে একটা ডিসপ্লে উনি পাবে, আর বাকিটা আপনারা দেখতে পাচ্ছেন। তো কার্টুনটা অনেক পুরাতন, যেহেতু ব্যাটারিটাও পুরাতন, সেক্ষেত্রে আমরা এভাবেই প্যাকিং করে তাকে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমাদের এগুলো কিন্তু শেষ হয়ে গেছে। আমাদের গাড়িতে আর এক পিস রয়েছে, যেটা আমাদের গাড়িতে লাগানো হয়েছে। তো রিকন্ডিশন এগুলা আপনার মোটামুটি ভালোই কন্ডিশন, মাইলেজ নতুনের মতোই পাওয়া যায়। তো এখানে একটা অর্ডার হয়ে গেছে, আর এখানে একটা রয়েছে আমাদের গাড়িটাতে চালিয়ে আমরা চেক করি। আর আপাতত রিকন্ডিশন শেষ, এখন নতুন পাবেন আপনারা। এই যে আপনারা কার্টুন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নতুন হান্ড্রেড পার্সেন্ট ষাট ভোল্ট একশো বিশ এম্পিয়ার। যদি আপনাদেরকে একটু দেখাই, এটা কিন্তু একবারে ইনটেক কার্টুন করা, প্যাকিং করাই রয়েছে। আর ওটা যেহেতু কার্টুন ছাড়াই পাওয়া হয়েছে, যে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একশো বিশ এম্পিয়ার। যেটা দেখালাম পুরাতন, সেটার এটা কিন্তু একই, কিন্তু ওটা আপনার কভার ছাড়া অনেকদিন পড়েছিল, এই কারণে ময়লা হয়েছে। কিন্তু মাইলেজ নতুনেরটার মতোই পাওয়া যায় বলে আশা করা যায়, বা যারা নিচ্ছে তারা বলছে। তো বাকিটা আল্লাহ ভরসা। তো ওখানে একটা দেখলেন, আর এখানে আর একটা রয়েছে আপনার একশো বিশ এম্পিয়ার, এটাও হুম আপনার এখানে দেখতে পাচ্ছেন ষাট ভোল্ট একশো বিশ এম্পিয়ার।
তো যদি আপনাদের এই কভারটা খুলে একটু দেখেন, তো এখানে একটা চার্জিং ক্যাপ দেওয়া হয়েছে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ষাট ভোল্ট একশো বিশ এম্পিয়ার প্যাকিং করা, একদম হান্ড্রেড পার্সেন্ট নতুন। যাই হোক, এটুকু দেখার জন্য ভিডিওটি নিয়েছিলাম। এরপরে আমাদের কাছে আরো রয়েছে পঞ্চাশ এম্পিয়ার আর চল্লিশ ভোল্ট, এগুলো আমাদের কাছে দেখতে পাচ্ছেন। তো যার যেরকম প্রয়োজন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে। আর অযথা করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হল। সকলকে অনেক অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।